আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আবারও কিন্তু আমাদের দোকানে দেখেন তুফান কোয়ালিটির মাল এসে দেখেন, সিকোয়েন্সের কোয়ালিটির কাজ করা থ্রী পিস। এই যে দেখতে পারতেছেন কাজ করা থ্রী পিস। এগুলা আপনারা অন্য সব জায়গা থেকে হাজার বারোশো টাকা থেকে কিনেন, কিন্তু আপনারা জানেন এটা হলো একদম পাইকারি সেল। Mokbul print shari মানেই একদম কম রেটে থেকে কম রেট। এই যে আমার দোকানটা দেখেন, আমার দোকানে সবসময় আপনারা প্রত্যেক পিসে পঞ্চাশ থেকে একশো টাকা প্রতি পিসে দাম কম পাবেন, কারণ আমরা এটা আমার নিজের বাড়ি, নিচতলায় শোরুম। এই যে দেখেন পাকিজার থ্রি পিস যারা মাল নেন, এইসব মাল পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো বিশ টাকার নিচে নিতে পারবেন না। আর আমাদের কাছ থেকে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই মাত্র আজকে আসছে, এই যে দেখেন এগুলো সব পাকিজার মাল। যারা এগুলো নিতে চান পাকিজা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যারা পাইকারি ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। নতুন নতুন অনেক কালেকশন আসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো আমি এই যে দেখেন পেটি থেকে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা পেটির মধ্যে ছয়টা করে কালার, এক দুই তিন চার পাঁচ ছয়টা করে কালার। আমি আপনাদেরকে এই যে একটা মাল আপনাদেরকে খুলে দেখাই, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনাদেরকে একটা করে খুলে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে দেখেন, এটা কাপড়টা হবে একদম মুসলিম কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন কাজের কোয়ালিটি, এই যে দেখেন কাজের কোয়ালিটি এবং হাতায় সহ এগারে কাজ করা আছে। এই যে দেখেন এটা কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। এই সিকোয়েন্স গুলো কিন্তু উঠবে না, ডাইরেক্ট সিলি করা কাজ করা। এই যে কাঁচাই না দেখান, এই যে এটা গলার কাজটা দেখেন, একদম ডাইরেক্ট সিলি করা কাজ করা, দেখছেন? প্যানেলের কাজটা দেখাই দেন। আর সেলার পাবেন হলে গিয়ে এই যে এক কালার, সেলার পাবেন এক কালার, ওড়নাটা পাবেন কাজ করা। এই যে দেখেন ওড়নাটা পাবেন কাজ করা, কত সুন্দর। এইসব মাল আপনারা হাজার বারোশো টাকা কিনতে হবে। আর আমাদের কাছ থেকে যারা নেবেন তাদের কাছে দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে। পেটি পেটি মাল নেবেন তাদের কাছে দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন কাজ করা আছে, ঠিক আছে। এই যে দেখেন একদম কাজ করা আছে, দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে। কালার পাবেন ছয়টা করে কালার। এই যে দেখেন কালার গুলা এক দুই তিন চার পাঁচ ছয়টা করে কালার। এই কালারটা দেখাইছি, আর বাকি পাঁচটা কালার। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই, এটার মধ্যে আপনার কালার পাবেন ছয়টা, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন ছয়টা করে কালার। এই যে এটা কালার গুলো দেখাই দেন, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার। এই যে একটা মাল আপনাদেরকে খুলে দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে ছয়টা করে কালার। এই যে দেখেন, এই যে আমি মালগুলো খুলে খুলে দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। বারোশো টাকার জামা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন নকশি কাজ করাটা দেখেন, কত প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, একদম সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এক কালার হবে সালোয়ার আর ওড়নাটা থাকবো কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ। যারা পাইকারি মাল নেবেন, এরকম পেটি পেটি মাল নেবেন, এক পেটিতে আছে আঠারো পিস করে, ছয়টা করে কালার আছে। আপনারা যদি বলেন ভাই এখান থেকে দেন ছয়টা, এখান থেকে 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 ছয়টা, মিলে মিলে নিতে পারবেন, সমস্যা নাই। প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার পাবেন। তারপর দেখেন আরেকটা ডিজাইন দেখাই, যেখান থেকে আপনাদেরকে একটা খুলে দেখাই। এখান থেকে দেখাইতেছি খয়েরি কালারটা। এই যে দেখেন ছয়টা করে কালার আছে, প্রত্যেকটার মধ্যে ছয়টা করে কালার। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এবং প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু হাতায় সহায়কারে কাজ করা, ফুল বডিতে কাজ করা কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন একদম সিকুয়েন্সের কাজ করা আছে প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে দেখেন হাতার কাজ করা দেখেন একদম নিখুঁত। সেলার পাবেন এক কালার আর ওড়নাটা পাবেন একদম কাজ করা। দাম পড়বে মাত্র ছয়শো টাকা করে। হাজার বারোশো টাকার থ্রী পিস আমরা দিতেছি মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন প্রিমিয়াম কাজ হবে মাত্র ছয়শো টাকা করে। এটা হলো আরেকটা ডিজাইন, এটার মধ্যে ছয়টা কালার, এক দুই তিন চার পাঁচ ছয়টা করে কালার। এই যে আমরা পিছনে দেখতেছেন এটা হলো আরেকটা ডিজাইন। এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই। এই যে দেখেন ছয়টা কালার, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার। এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই, কত নিখুঁত কাজ করা দেখেন। এগুলো হাজার বারোশো টাকার নিচে অন্য সেখানে পাবেন না কোনো সময়। দেখেন আপনি, এই যে দেখেন আপনি ইসলামপুর দেখেন, এগুলো হাজার বারোশো টাকা নিতে হবে। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত কাজ। এই যে হাতার কাজটা দেখেন একদম নিখুঁত। সেলোয়ার হবে এক কালার, ওড়নাটা পাবেন একদম গর্জিয়াস কাজ করা, সিকুয়েন্সের প্লাস এমব্রয়ডারি, সিকুয়েন্স কাজ প্লাস এমব্রয়ডারি কাজ। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, জামার কাজের কোয়ালিটি দেখেন এবং ওনার কাজের কোয়ালিটি দেখেন, একদম কাজ করা ফুল বডি। তারপর দেখেন এটা হলো আরেকটা ডিজাইন দেখাইতেছি, এখান থেকে দেখাবো ছয়টা কালার, একটা কালার আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন এই কালারটা আপনারা খুললে দেখাই। এই যে দেখেন এই যে এটা হলো ছয়টা কালার। এই যে মাল আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা করে খুলে দেখাইলাম, আর প্রত্যেকটা মালেরই ছয়টা করে কালার আছে। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে হাতায় কিন্তু ফুল বডি কাজ করা আছে। সেলোয়ার হবে এক কালার, ওড়নাটা পাবেন একদম গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি। হাজার বারোশো টাকার থ্রী পিস দিয়ে দিতেছি মাত্র ছয়শো টাকা করে। পাইকারি মাল নিতে হবে সর্বনিম্ন আমার কাছ থেকে আঠারো পিস, এক পেটি সর্বনিম্ন নিতে পারবেন, সর্বনিম্ন আঠারো পিস। এই যে দেখেন, তারপর আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটি শেষ। এই যে এই ডিজাইনটা আরেকটা মাল আপনাদেরকে দেখাইতেছি, এটারও ছয়টা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার আছে। যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, দয়া করে খুচরার জন্য কেউ বিরক্ত করবেন না, দয়া করে কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না। যারা ছয় পিস ছয় পিস করে নিতে চান, টোটাল নিতে হবে আঠারো পিস। একটা ডিজাইনে ছয়টা করে কালার আছে, বাধ্যতামূলক ছয়টা কালারে নিতে হবে। যারা মাল নিবেন স্ক্রিনশট নিবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাইবেন যে মকবুল ভাই আমার এই ডিজাইনটা দেন ছয়টা, ওই ডিজাইনটা দেন ছয়টা, মিলে মিলে আমাকে আঠারো পিস মাল দেন। ছয় ডিজাইনের আঠারো পিস দেন, অথবা আপনি এক ডিজাইনে আঠারো পিস দেন, অথবা তিন ডিজাইনে আঠারো পিস দেন, যেভাবে চান আমরা সেভাবে দিব। এক ডিজাইনে বারো পিস দেন, আরেক ডিজাইনে ছয় পিস দেন, সেটাও দেওয়া যাবে, কিন্তু মাল নিতে হবে মিনিমাম আঠারো পিস। এই যে দেখেন ওড়নাটা তো কিন্তু একদম গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে ফুল বডির মধ্যে। এই যে মালের কোয়ালিটি দেখেন, যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে। তারপরে আছে আপনার এই যে এদিকে আসেন, এই যেগুলো আছে বোম্বে বুটিক্স, এই বোম্বে বুটিক্স গুলো নিতে পারবেন মাত্র চারশো ষাট টাকা করে বোম্বে বুটিক্স। এই যে আমি দেখাই, কাজ করা কয়েকটা কোয়ালিটি আছে আমার কাছে, আপনাদেরকে দেখাই দিতেছি, শুধু কাজ করা আইটেম। তারপর প্রিন্টের আইটেমও আছে। এই যে দেখেন, আমি এখন কাজ করা থ্রি পিস দেখাবো। এই যে এই যে দেখেন কাজ করা থ্রি পিস বোম্বে বুটিক্স মাত্র চারশো ষাট টাকা করে। এই নেকলেস ডিজাইনটা পাবেন মাত্র চারশো ষাট টাকা করে। সারা ইসলামপুর যাচাই করেন পাঁচশো পঞ্চাশ টাকা নিচে এইসব মাল পাবেন না, আর আমাদের কাছ থেকে মাত্র চারশো ষাট টাকা করে। এই যে দেখেন চারশো ষাট টাকা করে। আরো অসংখ্য ডিজাইন এখানে আছে, আপনারা ডিজাইনে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে এটা লেগে সালোয়ার, আর এটা হাতে আস্তা দেওয়া থাকে এবং ওড়নাটা থাকবে একদম কিং সাইজের মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র এগুলো নিতে পারবেন মাত্র চারশো ষাট টাকা করে। অসংখ্য ডিজাইন এখানে আছে, এক পেটিতে আছে দশ পিস করে, এক পেটি নিতে পারবেন এখান থেকে, এক পেটি মাত্র দশ পিস করে নিতে পারেন। এই যে দেখেন অসংখ্য ডিজাইন, মাত্র কত? চারশো ষাট টাকা করে। তারপরে এই যেগুলো আছে সাদা বাহার কাজ করা, এই জারি কাজের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে বান্ডেল আছে তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। তারপরে এগুলো আছে আপনার আরি কাজ করা, এই যে দেখেন এখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, এগুলা বারোশো টাকার কাজ করা থ্রী পিস ডিজিটাল, আমরা দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সামনে আরি কাজ করা আছে, দেখেন সামনে আরি কাজ করা আছে এবং লেখা আছে বিবেক মালহার থ্রী পিস। এই যে দেখেন পিছনে আরি কাজ করা আছে, হাতাশ এগারো আরি কাজ করা আছে। দাম দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে জামাটা সেলোয়ারটা এক কালার, ওড়নাটা পাবেন আরি কাজ করা। এই যে দেখেন জামা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ এবং উন্নত কাজ। দাম দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আপনারা চাইলে সিকোয়েন্সের কাজ করাও নিতে পারবেন, সেম দামই রাখবো। এই যে দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখাই দেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সেম দামই রাখবো সাতশো পঞ্চাশ টাকা করে। তারপর আছে আপনার ডিজিটাল মান্নাত, এই যে এগুলো আছে ডিজিটাল মান্নাত কাজ করা আটশো টাকা করে। এবং প্রিমিয়াম ডিজিটাল আছে জমজমের ছয়শো পঞ্চাশ টাকা করে, প্রিমিয়াম কোয়ালিটি। ডিজিটাল রাঙ্গুলি আছে ছয়শো টাকা করে। এই যেগুলো আছে পাকিজা থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা করে। এই যে মালটা দেখেন, এগুলো হলো হাতায় কাজ করা থ্রি পিস। এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই, একদম হাতায় কাজ করা, এসি কটন বডি হবে। এই যে দেখেন, এই যে দেখেন এসি কটন বডি হবে, হাতায় কাজ করা হবে। এই যে দেখেন হাতায় কিন্তু কাজ করা আছে, এই যে হাতায় কাজ করা, এসি কটন বডি হবে। কাজের কোয়ালিটি দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস আমরা দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। মিনিমাম পেটি পেটি নিতে হবে, কোনো খুচরা হবে না। সেলার হবে এক কালার, অন্যটাতে পাবেন কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি মিল নেবেন তাদের জন্য এই দামটা এভেলেবেল থাকবে। এবং আমাদের কাছে আছে এই যে দেখেন এসি কটন কাজ করা তিনশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটার মধ্যে ব্যাগ হবে। এই যে দেখেন আমি এখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা আইটেম থেকে কিন্তু এক পিস করে দেখাই দিতেছি। আপনারা শুধু আমাকে কোয়ালিটি বলবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে মকবুল ভাই এই যে এই মালটা নিতে পারবেন এসি কটন কাজ করা তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটার ডিজাইনটা হবে এরকম, সেলার হবে এক কালার, অন্য হবে কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যারা পাইকারি মাল নেবেন শুধু তাদের জন্য এই দামটা এভেলেবেল থাকবে। আরো অসংখ্য কোয়ালিটি আছে, যারা পাইকারি মাল নেবেন অসংখ্য কোয়ালিটির মাল আছে, দুশো বিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, আইটেমের শেষ নাই। তারপর আরেকটা আইটেম দেখাই দেই, এই যে এটা হলো এই যে দেখেন, এটা হলো লিলেন কাজ করা, এটা হলো লিলেন কাজ করা, একদম বেস্ট একটা আইটেম। এই যে দেখেন, তিনশো পঞ্চাশ টাকার নিচে এইসব মাল পাবেন না, আমরা দিব মাত্র দুশো আশি টাকা করে। কিনের মধ্যে ব্যবসা। যে দেখেন দুশো আশি টাকা, দেখেন একদম নিখুঁত কাজ করা, দেখেন মেটালিক সুতায় কাজ করা, হাতা হইব সেলার হইব এক কালার, ওড়নাটা পাবেন কাজ করা। আর কি লাগে বলেন? দুইশো আশি টাকা কাজ করা থ্রী পিস দিচ্ছি পাঁচশো টাকা, এগুলো চোখ বুজে বিক্রি করতে পারবেন, কিন্তু আপনারা চাই আপনারা কম লাভে বিক্রি করেন। দুশো আশি টাকা দাম ধরবো, সাড়ে তিনশো টাকা চারশো টাকা করে বিক্রি করে নেবেন। আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আপনারা আসেন দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে, দেখলেই ভালো লাগবে। অসংখ্য আইটেম আছে, আপনারা যে আইটেম চান সেই আইটেম নিতে পারবেন। অথবা যেগুলো দেখাইছি এগুলো যদি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠান, আমাদের কাছে মাল অর্ডার করতে হবে সর্বনিম্ন বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, এর নিচে মাল অর্ডার করতে পারবেন না। সর্বনিম্ন বিশ পিস মাল যদি অর্ডার করেন আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন। পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করলে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা কথার মাধ্যমে পাঠাবেন, আর বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন। অবশ্যই যদি ভালো কোয়ালিটির মাল দেখাই থাকি, দামও যদি কম বলে থাকি, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটা আমার ব্যবসায়িক চ্যানেল। সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা লাইক দিয়ে দিবেন, লাইক করবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে দিন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।